আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার গাইস, ফটোসপ টিউটোরিয়াল স্বাগতম। লাইক পাতা দিয়ে লোগো ডিজাইন করে দেখাবো ফটোশপের মাধ্যমে, খুব সহজভাবে দেখাবো, একদম নিজেই নিজে তৈরি করতে পারবেন নিজস্বভাবে। ওকে, rectangular tool দিয়ে অবশ্যই তৈরি করে দেখাবো। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করে মানে লাইক করে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। rectangular tool দিয়ে এভাবে একটা শেপ ক্রিয়েট করলাম, এখানে একটা ক্লিক করলাম, অল্টার প্রেস করে লাইক আমি এই লিফটাকে ক্রিয়েট করব লাইক this. আবার অল্টার প্রেস করে এই পাশেরটাকে আমি ক্লিক লাইক আমি leaf ক্রিয়েট করব লাইক this. পূর্ণাঙ্গ একটা leaf ক্রিয়েট হয়ে গেল। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে একটু অ্যাঙ্গেল করে দিব। জাস্ট আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এটাকে আবার এভাবে অ্যাঙ্গেল করে দিব। এটার উপর একটা ব্ল্যাঙ্ক নিব, শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, জাস্ট আমি এখান থেকে ellipse নিব, লাইক এভাবে একটা ellipse ক্রিয়েট করব। কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, কপি করার এটাকে জাস্ট আমি অন্য একটা ডিফারেন্ট কালার দিয়ে দিব, এতে আমার বুঝতে সুবিধা হবে। লাইক অ্যারো বাটন চেপে আমি একটু আপ করে দিব। দুইটাকে সিলেক্ট করে রাস্টারাইজ লেয়ার করলাম, দেন উপরটাকে কন্ট্রোল ধরে ক্লিক করলাম, নিচের লেয়ারটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। লাইক এটাকে আমি এখন ডিলিট করে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে একটু চাপিয়ে দিব, লাইক এভাবে বসিয়ে দিলাম। জাস্ট এখন leaf দুইটাকে আমি একটু একটা লেয়ার করব, এভাবে সিলেক্ট করলাম, convert to smart object, then আবার মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করলাম লাইক this. তো আপনাদেরকে রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হতে থাকলে কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে এটা একটা কপি করলাম, খুবই সহজভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। লাইক সেম আমি আবার ellipse নিব, শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, লাইক this ellipse নিলাম। আমি জাস্ট এখান থেকে ফিলটাকে উঠিয়ে দিব, জাস্ট আমি একটু বাড়িয়ে দিলাম স্ট্রোকটাকে। এখন আমি একটু রাস্টারাইজ লেয়ার করবো। আমার পলিগন টুল দিয়ে এখানে একটা ক্লিক করলাম, লাইক আমি এভাবে দিয়ে দিব। পরবর্তীতে আমি আবার যতটুকু প্রয়োজন হয় আমি ইরেজ করে দিব। এন্টার বাটন হিট করলাম, ডিলিট বাটন প্রেস করলাম, লাইক this, আমার এতটুকু ডিলিট হয়ে গেল। দেখেন এখন আমি এখানে বসাবো একটু রিয়েলিস্টিকভাবে। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে কন্ট্রোল ধরে এভাবে আমি একটু বাড়িয়ে দিলাম, লাইক আমি এভাবে দিয়ে দিলাম এতটুকু আমার কাটার জন্য। তাহলে আমি জাস্ট আবার ইরেজার টুলটাকে নিয়ে জাস্ট ইরেজ করে আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি রাখবো। দেখেন আমার অতটুকু রাখলাম। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে ফ্লিপ হরিজন্টাল দিয়ে দিব, বিপরীত পাশে ঘুরে যাবে। নিচে দুইটাকে সিলেক্ট করে জাস্ট একটা লেয়ার করব, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম, দেন আবার মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করলাম, দুইটা আমার একটা শেপ হলো। দেখেন লিফের লেয়ারটাকে সিলেক্ট করব, লিফের লেয়ারটাকে সিলেক্ট করে জাস্ট ডিলিট বাটন প্রেস করলাম, লাইক this, এই দুইটাকে ডিলিট করে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করব, লাইন টু লাইন নিলাম, এই বরাবর আমি একটা লাইন ক্রিয়েট করব, রাস্টারাইজ লেয়ার করব, দেন কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, এই দুইটা ellipse আমি একটা শেপ করব, দুইটা ellipse আমি সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে convert to smart object, then দুইটাকে আমি সিলেক্ট করে রাস্টারাইজ লেয়ার করলাম, দেন এটা সিলেক্ট করে জাস্ট আমি ডিলিট বাটন প্রেস করলাম, টুলটাকে আমি ডিলিট করে দিব, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করলাম। জাস্ট এখন আমি একটু শ্যাডো দিয়ে দিব, মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি ব্লেন্ডিং অপশনে আসলাম, ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করব, ড্রপ শ্যাডোর আমি এটাকে বাড়িয়ে দিব, এটাকে জাস্ট আমি এখানে নাইনটি দিয়ে দিব। ড্রপ শ্যাডো আমার যাতে নিচে থাকে এটাকে জাস্ট আমি এভাবে এভাবে একটু বাড়িয়ে দিব। এখন আমি জাস্ট এখানে একটা ক্লিক করে ড্রপ শ্যাডোটাকে আলাদা করবো। ক্রিয়েট এ নিউ লেয়ার, ওকেতে ক্লিক করলাম। মাঝখানে আমি ড্রপ শ্যাডোটাকে ডিলিট করে দিব। ইরেজার টুলটাকে নিব, এই যে ড্রপ শ্যাডো লেয়ারটাকে সিলেক্ট করব, জাস্ট এভাবে ইরেজ করে দিব। লাইক এটাকে আমি এভাবে ইরেজ করে দিব। আবার দুইটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল ই দিয়ে লেয়ার মার্জ করলাম, লাইক this. নিচে আপনারা আপনাদের ব্র্যান্ড নেমটাকে দিয়ে দিতে পারেন, your brand name or logo name, like your brand name or logo name. আমি এখানে শেষ করবো। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হতে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।